লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের বিবাদ বৃদ্ধি পাচ্ছে। বুধবার অমিত শাহ লোকসভা প্রচারে এসে লক্ষ্মীর ভাণ্ডার সংক্রান্ত বক্তব্য রাখেন এবং বলেন, বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মী ভাণ্ডারে বাড়তি একশো টাকা। গতকালই সভা থেকে ঘোষণা অমিত শাহর। তিনি জানান, বাইট। বুধবার সন্ধেবেলাতে অমিত শাহ সেই কথাকে কটাক্ষ করেন অভিষেক ব্যানার্জি। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী পাঁচশো টাকা করে বাড়িয়ে দিয়েছেন লক্ষ্মী ভাণ্ডারে। ভোটে জিতে চাঁদা তুলে শাহকে টাকা পাঠানো হবে বলে জানান অভিষেক ব্যানার্জি। অভিষেক বলেন,
কালকে অমিত শাহ এসে বলেছে যে আমরা লক্ষ্মীর ভান্ডার ভান্ডার একশো টাকা করে বাড়াবো। মমতা ব্যানার্জি পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে দিয়েছে, উনি জানেন না, পাঁচশো ছিল হয়ে গেছে হাজার, উনি নাকি এক হাজার একশো টাকা বাড়াবে। এই বিজেপিকে সাফ করার পর যারা কাজ করেন বা যারা ব্যবসা করেন, জুন মাসের শেষে, জুন মাসের প্রথমে সরকার বদল হবে, সবার মাইনে থেকে একশো টাকা করে কেটে অমিত শাহকে পাঠাবে। এ বাংলাকে কিনতে চায় একশো টাকায়, দু হাজার টাকায় যেভাবে মহিলাদের সম্ভ্রম কিনেছে, সেভাবে একশো টাকায় বাংলার মানুষকে কিনতে চায়।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।